বন্ধুরা, আমাদের জীবন জুড়ে একটাই অনুসন্ধান, মুক্তি। আমরা সবাই সুখ চাই, কিন্তু কি এই সুখ আর কিসে বাঁধা আমাদের এই সুখের পথ? আজ আমরা এমন এক গভীর জ্ঞানগর্ভ আলোচনার জগতে প্রবেশ করব, যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। অষ্টাবক্র মুনি আর রাজা জনকের এই কথোপকথনটি কেবল একটি ধর্মগ্রন্থের আলোচনা নয়, এটি আমাদের নিজেদের ভেতরের যাত্রার একটি দিক নির্দেশিকা। অষ্টাবক্র মুনি রাজা জনককে বুঝিয়েছিলেন, বন্ধন বা মুক্তি কোনো বাইরের অবস্থা নয়, এটি আমাদের ভেতরের, আমাদের চিত্তের অবস্থা। যখন আমাদের মন কোনো দৃশ্য, কোনো বিষয় বা কোনো চিন্তায় ডুবে থাকে, সেটাই আমাদের বন্ধন হয়ে দাঁড়ায়। আর যখন এই মন সব আকর্ষণ আর অনুভূতির থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে যায়, তখনই আসে মুক্তির অবস্থা। অষ্টাবক্র আরও একটি গভীর সত্য প্রকাশ করেছেন, আমরা শুধু কর্মের জালে জড়িয়েই বাঁধা পড়ি না, আত্মার থেকে আলাদা মনে হয় এমন যে কোনো কিছুর প্রতি আমাদের আসক্তি বন্ধন। এই আসক্তি হলো আমাদের সব বাসনার বীজ। যেখানে আমাদের চিত্তের দৃষ্টি যায়, সেখানেই বাসনার জন্ম হয়। কিন্তু যখন এই দৃষ্টি শূন্য হয়ে যায়, যখন আমাদের মন কোনো কিছুর প্রতি আকৃষ্ট বা বিকর্ষিত হয় না, তখন বাসনা আপনা আপনি বিলীন হয়ে যায়। এই ভেতরের অনাসক্তি আসল মুক্তির পথ খুলে দেয়। প্রশ্ন আসতে পারে, যদি মন বিষয় থেকে বন্ধনে জড়িয়ে পড়ে আর আত্মায় স্থির হলে মুক্তি পায়, তবে তো এই চঞ্চল মন আত্মায় স্থির হয়েও আবার বিষয়ের দিকে ছুটতে পারে। তাহলে কি মুক্তি ক্ষণিকের? না, এখানে একটি পার্থক্য আছে। যদি মনকে জোর করে অনাসক্ত করার চেষ্টা করা হয়, তাহলে তা কিছুক্ষণ থেমে আবার ছুটবে। কিন্তু যখন মন স্বাভাবিকভাবে স্বতঃস্ফূর্তভাবে সব বিষয় থেকে মুখ ফিরিয়ে আত্মায় বিলীন হয়ে যায়, তখন তার এই যে আলাদা অস্তিত্ব, সেটাই বিলীন হয়ে যায়। যা আগে অহংকার বা ভ্রমের কারণে আলাদা মনে হচ্ছিল, সেই ভিন্নতা শেষ হয়ে যায়। এটাই হলো মনের আত্মায় বিলীন হয়ে যাওয়া, যেখানে কোনো দ্বৈততা থাকে না, কোনো তরঙ্গ ওঠে না, কোনো কামনা বা বাসনার জন্ম হয় না। এটাই পূর্ণ এবং স্থায়ী মুক্তির অবস্থা।
অষ্টাবক্র আরও স্পষ্ট করে বলেন, যখন আমি থাকে না তখনই মুক্তি, আর যখন আমি থাকে তখনই বন্ধন। এই একটি সূত্রেই তিনি বন্ধনের মূলকে উন্মোচন করেছেন, অহংকার। যতক্ষণ আমির বোধ আছে ততক্ষণ বন্ধন অনিবার্য, কারণ আত্মার থেকে ভিন্ন কিছুই বাস্তবে নেই। কিন্তু এই আমির ভাবনা থেকেই নানা ভিন্নতার ভ্রম তৈরি হয়। এই আমি ভিন্নতার বীজ, আর যখন এটি বিলীন হয়ে যায় তখন সব ভিন্নতাও আপনা আপনি শেষ হয়ে যায়। আমাদের ভেতরের শান্ত মহাসাগররূপী আত্মায় চিত্তরূপী বাতাস থেকে একটি ঢেউ ওঠে, আর সেই ঢেউয়ে অজ্ঞানতার বশে একটি ভ্রান্তি জন্ম নেয় যে আমি আত্মা থেকে আলাদা। এই বিভাজনের অনুভূতি অহংকার হয়ে দাঁড়ায়। এই অহংকার থেকেই মানুষ নিজেকে কর্তা ভাবতে শুরু করে, ভোগী হতে শুরু করে। সে চিন্তা ও বুদ্ধি দিয়ে বিষয়গুলিতে জড়িয়ে পড়ে, আর তারপর ইচ্ছে পূরণের জন্য অবিরাম ছোটাছুটি শুরু হয়। এই মন, এই বুদ্ধি আত্মার সরল উপস্থিতিকে ঢেকে দিয়েছে। যে মুহূর্তে চিত্ত আমির ভাব গ্রহণ করল, সেই মুহূর্তেই আমাদের দৃষ্টির যাত্রা শুরু হলো, আর এখান থেকেই সমস্ত সমস্যার সূত্রপাত। যদি এই আমির ভাব সম্পূর্ণভাবে মুছে যায়, তাহলে না কোনো চিন্তা থাকবে, না কোনো ইচ্ছার জন্ম হবে, না কোনো বাসনা জাগবে, আর না কোনো কিছু গ্রহণ বা ত্যাগের প্রশ্ন থাকবে। যখন ভিন্নতার অনুভবই শেষ হয়ে যায়, তখন কেবল একটি সত্তাই অবশিষ্ট থাকে, নিরাকার নিষ্কলঙ্ক আত্মা। তখন পাওয়ার মতো কিছু থাকে না, ছাড়ার মতোও কিছু থাকে না। এটাই হলো সত্যিকারের মুক্তি। যতক্ষণ জীব অহংকাররূপী ছায়ার সঙ্গে লেগে থাকে, ততক্ষণ সে নিজেকে আত্মা থেকে আলাদা মনে করবে, আর মুক্তির সম্ভাবনা একটা ভ্রম হয়েই থাকবে। অষ্টাবক্র সমাধানটির মূলে আঘাত করেছেন। তিনি বলেছেন, গাছ কাটলে কিছু হবে না, বীজকেই এমনভাবে ভুনিয়ে দাও যেন তা আর কখনো না জন্মায়। কিন্তু দুঃখের বিষয়, মানুষ অহংকারকে ছাড়তে রাজি নয়, যা প্রতিটি দুঃখের মূল। তারা বাসনা আর মোহের সঙ্গে লেগে থাকে, আর ত্যাগের নামে কেউ চা ছাড়ছে তো কেউ চিনি, অথচ মূল কারণটি অপরিবর্তিতই থাকে।
আজ মানুষ ধর্মের নামে কত কিছুই না করছে, কিন্তু অষ্টাবক্র স্পষ্ট বলেন যে যদি এসবের পেছনে আমি করেছি, আমি ফল পাব, এই আমির ভাব লুকিয়ে থাকে, তাহলে এটি মোক্ষের পথ নয়, বরং বন্ধনের নতুন শৃঙ্খল। যতক্ষণ এই আমি থাকে, যতক্ষণ বাসনা আর মোহের গিঁট না খোলে, ততক্ষণ যত ত্যাগই দেখা যাক না কেন, সবই কেবল লোক দেখানো। অষ্টাবক্র আরও স্পষ্ট করেন যে কোনো ধর্মগ্রন্থ পড়ে নেওয়া, গীতা বা কোরআনের আয়াত মুখস্থ করা বা বাইবেল ও গুরুবাণীর নাম নেওয়া ধর্ম নয়। ধর্ম বাইরের কোনো প্রদর্শন নয়, এটি ভেতরের একটি বিপ্লব। নিজের স্বরূপের গভীরে পরিবর্তনই হল সত্যিকারের ধর্ম। যে তার জীবনে সত্য, করুণা আর সমতাকে বাঁচিয়ে রেখেছে, সেই ধার্মিক। বাকি সবাই কেবল নামধারী। অষ্টাবক্র বলেন, যতক্ষণ অহংকার জীবিত থাকে ততক্ষণ যে কোনো কর্ম তা যত ভালোই দেখাক না কেন, শেষ পর্যন্ত বন্ধনই। ঋষি চার্বাকের এই স্বীকারোক্তি যে হ্যাঁ আমি ভোগী, ধর্মের অনেক বেশি কাছাকাছি, কারণ তাতে অন্তত কোনো ছলনা নেই। তাই চার্বাককে ঋষিদের শ্রেণীতে রাখা হয়েছে, কারণ তিনি যা বলেছেন তা পরিষ্কার, খাঁটি এবং অকপট সত্য ছিল। কাম, ক্রোধ, লোভের মতো আবেগিক ঝড়গুলো ভেতর থেকেই ওঠে। এগুলোকে দমন করার বদলে যদি সাক্ষী ভাব নিয়ে দেখা যায়, তাহলে এগুলো আপনা আপনি শান্তিতে বিলীন হয়ে যায়। যে সত্যিকারের মুক্ত, সে ভোগ এবং মোক্ষ উভয়ের ঊর্ধ্বে সাক্ষীর স্থানে অবস্থান করে। এই অবস্থা তখনই আসে যখন আমির ভাব ভেঙে যায়, যখন অহংকারের পতন হয়, অন্যথায় নয়। ঋষি অষ্টাবক্র স্পষ্ট করে বলেন, একমাত্র দ্রষ্টা যিনি সব কিছু দেখেন, আর তিনি সর্বদা মুক্ত। তোমার আসল বন্ধন হলো তুমি সেই একমাত্র দ্রষ্টাকে ছেড়ে অন্য কাউকে দ্রষ্টা মনে করো। যতক্ষণ এই ভুল থাকে ততক্ষণ বন্ধনও থাকে, কিন্তু যেদিন তুমি নিজেকে সেই পরম দ্রষ্টার মধ্যে দেখবে, সেদিন তোমার সব বন্ধন ভেঙে যাবে। এই সূত্রে অষ্টাবক্র অদ্বৈতের গভীরতাকে প্রকাশ করে দ্বৈততাকেই বন্ধনের মূল কারণ বলে মনে করেন। তিনি রাজা জনককে স্পষ্ট করে বলেন যে আত্মা আর পরমাত্মা দুটি নয়, একই সত্যের দুটি নাম। বাস্তবে এই আত্মাই ব্রহ্ম, তুমি তাই, আর এই পুরো সৃষ্টি সেই ব্রহ্মেরই প্রকাশ মাত্র।
যা কিছু দেখা যাচ্ছে তা সেই একই সত্তারই ঢেউ, সেই পরমাত্মাই সবার দ্রষ্টা, তাই তুমিও সেই দ্রষ্টারই রূপ। সতই মুক্ত, পূর্ণ এবং অচল। কিন্তু তোমার মুক্তিতে যে বাধা তৈরি হয়েছে তা হলো এই ভ্রান্তি যে তুমি নিজেকে আলাদা দেখো এবং অন্য কোনো সত্তাকে দ্রষ্টা মনে করো। এই ভ্রমই বন্ধন। অষ্টাবক্র গভীর ইঙ্গিতে বলেন, অহংকাররূপী বিশাল কালসর্প তোমাকে দংশন করেছে, যে কারণে তুমি নিজেকে কর্তা মনে করছো। কিন্তু যদি তুমি এই সত্য বিশ্বাস করো যে আমি কিছুই করি না, আর সেই বিশ্বাসরূপী অমৃত পান করো, তবে তুমি মুক্ত হবে, সুখী হবে। আমাদের সমস্ত দুঃখ, জট এবং বন্ধন কেবল একটি ভ্রান্তি থেকেই জন্ম নেয়, আমিই কর্তা। অহংকারই সেই কালসর্প যা আমাদের চেতনাকে গ্রাস করে রেখেছে। তোমার ভেতরে যে আমি আছির গভীর অনুভূতি গেঁথে আছে, সেটাই তোমাকে সেই অখণ্ড ব্রহ্ম এবং সার্বজনীন চেতনা থেকে আলাদা করে দেয়। যতক্ষণ এই অহংকার তোমার মধ্যে জীবিত, ততক্ষণ তুমি নিজেকে আত্মা থেকে ভিন্ন মনে করবে, আর এই ভিন্নতাই সমস্ত দুঃখ, ভ্রম এবং বন্ধনের মূল। তাই অষ্টাবক্র বলেন, এই আমি কর্তা, এই ধারণা ত্যাগ করো আর জেনে নাও যে কর্তা তো সেই পরমাত্মাই, তুমি কেবল একটি মাধ্যম, একটি যন্ত্র। যেমন বীণা নিজে বাজে না, বাজানোর জন্য অন্য কেউ থাকে। এই উপলব্ধি, এই বিশ্বাস যে আমি কর্তা নই, অমৃতের সমান। একে পান করো আর সুখী হও। বন্ধুরা, এই ছিল অষ্টাবক্র মুনির সেই গভীর জ্ঞান যা আমাদের বন্ধন ও মুক্তির আসল রহস্য উন্মোচন করে। আসুন আমরা নিজেদের ভেতরের আমিকে চিনে নিই আর সেই অহংকাররূপী কালসর্প থেকে মুক্ত হয়ে সত্যিকারের আনন্দ ও মুক্তির পথে পা বাড়াই। ভিডিওটিকে লাইক করুন এবং নিজেদের পরিবার পরিজনের মধ্যে, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করুন, যাতে তারাও আধ্যাত্মিক মার্গে সামিল হয় এবং পরম সত্যকে উপলব্ধি করে। তো বন্ধুরা, আজ আসি, আসবো আবার আত্মজ্ঞানের আবার নতুন কোনো তত্ত্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।